সামনে তাকাইন একটু। Thank you.
অভিনন্দন, শুভেচ্ছা আপনাকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।
বিচক্ষণ, বিদগ্ধ এবং ইন্টেলেকচুয়াল সাংবাদিকবৃন্দ, সমাজের দর্পণ, তাদের সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আজকের এই দিনে এই জায়গায় দাঁড়িয়ে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই যাদের ত্যাগ, তিতিক্ষা এবং আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন লাল সবুজের মানচিত্র পেয়েছি। আজকের এই আলোচনা সভায় আমি স্মরণ করতে চাই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি এই বিজয় দিবসে বিজয়ের পরে যে স্বাধীনতা, সেই স্বাধীনতার অর্থই আমি বুঝি যেটা, সেটা হচ্ছে যে স্বাধীনতা মানেই হচ্ছে ইকুয়ালিটি, রেসপন্সিবিলিটি এবং ইউনিটি অফ the citizens. এই ইকুয়ালিটি আমরা এখনো দেখতে পারিনি, দেখাতে পারিনি। তার জ্বলন্ত উদাহরণ বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। 2001 সালের আইনের বিশ্ববিদ্যালয়, কিন্তু এখন পর্যন্ত আমরা শুধুমাত্র নামে মাত্র শুরু করতে পেরেছি, এখনো দৃশ্যমান কিছু করে তুলতে পারিনি। আর রেসপন্সিবিলিটি আমরা নিতে পারিনি, কারণ এর আমরা দায়ভার, আমরা যারা দায়িত্বপূর্ণ, দায়িত্বশীল পদে আছি, তারা আমরা দেখাতে পারিনি। কারণ রেসপন্সিবিলিটি দেখাতে পারলে আমাদের সমাজ ব্যবস্থা অন্যরকম হয়ে যেত। আর ইউনিটি অফ the citizens তো নাই, আমরা প্রত্যেককেই দ্বিধা বিভক্ত। আমরা আমাদের কাছে, আমাদের মধ্যে আমাদের সেই পারস্পরিক শ্রদ্ধাবোধ, পরস্পরকে এগিয়ে নেওয়ার যে টেন্ডেন্সি, সেটা আমাদের মধ্যে নাই। তাহলে এইটা থেকে পরিত্রাণের উপায় কি? এটার থেকে পরিত্রাণের উপায় ম্যাক্সওয়েল বলে দিয়েছে, লিডারের সংজ্ঞা বলে দিয়েছে, যে বলেছে যে a leader who knows the way, gets the way, shows the way. এইরকম এই একটা নেতা, সে রাস্তা জানে, রাস্তা চেনে এবং মানুষকে রাস্তা দেখায়। এইরকম নেতা সম্ভাবনা তৈরি হয়েছিল স্বাধীনতার আগে। রাস্তা হয়তো জানতেন, কিন্তু আমাদেরকে রাস্তা দেখাতে পারেননি। এইরকম সম্ভাবনা আমরা স্বাধীনতার পরে পেয়েছি। স্বাধীনতার ঘোষণার সাথে সাথে যিনি রাস্তা জানতেন, রাস্তা চিনতেন এবং রাস্তা দেখাতে পারতেন, দেখাতে শুরু করেছিলেন, কিন্তু আমরা সেটা শুরুতেই আমরা হারায় ফেলেছি। এবং ভবিষ্যতে এই রাস্তা পেতে গেলে এইরকম একজন ভিশনারি নেতা লাগবে। আমরা জানি এরকম ভিশনারি নেতা আমাদের মধ্যে আসবে। আর বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানার আগে আমার সেক্রেটারি মহোদয় আমার সাথে জানতে চেয়েছেন যে বিশ্ববিদ্যালয়ের আমাদের এই অবস্থান কতটুকু। সেটার আগে আমি এখানে আপনাদের সাথে যদি সাক্ষাতের সৌভাগ্য আমার আগে হতো, আমার হওয়া উচিত ছিল, আমার ডাকা উচিত, আমার যেহেতু এরকম এনভায়রনমেন্টে বসার আয়োজন নাই, আমি আপনাদের কাছে যদি আরো তাড়াতাড়ি রিচ করতে পারতাম তাহলে আমার জন্য সুবিধা হতো। হ্যাঁ, আমি চাই যে আমার প্রত্যেকটা কাজ আপনারা হচ্ছে
এই বগুড়ার যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা আছেন এবং যারা আমরা কাজ করি, মাঠে ময়দানে ঘুরি ফিরি, আমাদের নিরাপত্তা বিধান করতে হবে। বর্তমান যারা ডিসিএসপি বা আইন শৃঙ্খলার দায়িত্বে বগুড়ায় রয়েছেন তাদেরকে বলবো, আপনারা পেছনের কথা ভাবুন, বিগত সময়ে কি হয়েছে সেটি ভাবুন। এখন যারা ঘুরে বেড়াচ্ছে, যে সমস্ত স্বৈরাচারের দোসররা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করুন কিংবা তাদের গতিবিধি পর্যবেক্ষণ করুন। অনেকেই তাদের ফেসবুক সহ বিভিন্ন জায়গাতে সচল রয়েছে এবং তারা উল্টাপাল্টা লেখালেখি করছে, আপনারা সেগুলো পর্যবেক্ষণ করুন। যারা শুধু কোনো কিছু করছে না, নীরবতা পালন করছে, তাদেরকে পর্যবেক্ষণ করুন। আর যারা এই ধরনের কর্মকাণ্ডে পায়তারা করছে তাদেরকে অবশ্যই অ্যারেস্ট করতে হবে। এবং যারা যারা বিগত সময়ে ব্যাপকভাবে আমাদের এই জুলাই যোদ্ধা এবং দেশপ্রেমিক মানুষদের নিয়ে যারা সিনেমিনে খেলেছে, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তাদেরকে আপনারা অবশ্যই আইনের আওতায় আনবেন। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
উপস্থিত আছেন প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি, প্রেস ক্লাবের সদস্য এবং ইউনিয়নের সদস্যবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা সবাইকে সালাম, আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক ভাইরা, আজকে বিজয়ের 55তম দিবসে আমরা আজকে আবার আলোচনা করছি। আমাদের বাংলাদেশ ছোট্ট একটি দেশ। আমাদের বাংলাদেশে যত ইতিহাসই আছে, আসলে বিশ্বের বড় বড় কোনো রাষ্ট্রে এরকম কোনো ইতিহাস আছে বলে আমার
দীর্ঘদিন। শুরুতে একটি কথা বলি, সবচেয়ে আনন্দের দিন, যদিও বিজয় দিবসের আলোচনা একদিন আগে হচ্ছে, পরপর দুই দিন এই যে আয়োজন, এই আয়োজনটাই প্রাণবন্ত এবং আগামী স্বাধীনতা চেতনার যে মন মানসিকতা তৈরি, সেই জায়গাগুলো তৈরি করে দেয়। এই জন্য জেইউবি এবং Bogura press club।
Professor doctor Mohammad Khudru Jahan. আজকে আমি বলতে চাই, বগুড়া শহর বাংলাদেশের একটি অনন্য প্রতিষ্ঠান। বাংলাদেশ।
দিবস উপলক্ষে আলোচনা সভায় বগুড়া প্রেস ক্লাব ও সাংবাদিক ইউনিয়ন বগুড়া আয়োজিত আলোচনা সভায় সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর উপস্থিত।
আজকে 16ই ডিসেম্বরের আগের দিন 15ই ডিসেম্বর আমরা আলোচনা করছি। কারো মতে মহান বিজয় দিবস উপলক্ষে, হ্যাঁ, আবার কেউ বলে 16ই ডিসেম্বর। আমি মনে করি আজকে এই বিজয় দিবস যে 16ই ডিসেম্বর, এই 16ই ডিসেম্বর এর পরিবর্তে যদি
সাংবাদিক ইউনিয়ন বগুড়ার আয়োজনে 55তম স্বাধীনতার সূচনা লগ্নে আলোচনা সভা আমার বন্ধুবর সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি।
এবং আমাদের রাজনীতিবিদরা এরাই দেশ ধ্বংসের জন্য দায়ী। আপনারা জানেন এই দেশের রাজনীতিবিদরা গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং সেনা নায়কেরা গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে।
ধন্যবাদ মির্জা সেলিম রেজা, উনি সময় যাপন
করি এবং স্বাধীনতাকে অর্থবহ করতে আমার যেটুকু করার আমি সেটুকুই করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সাংবাদিক ইউনিয়ন বগুড়ার আয়োজন মহান বিজয় দিবসের আলোচনা সভায় আজকের এই দিনে গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং যার ঘোষণায় এদেশের লক্ষ লক্ষ সাধারণ মানুষ ঝাঁপিয়ে পড়েছিল স্বাধীনতা যুদ্ধে। আমরা সেই মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই আলোচনা সভার সংক্ষেপ
বক্তব্য শুনলাম। বিশেষ করে মাননীয় প্রধান অতিথি যে মূল্যবান বক্তব্য রাখলেন, এটা আমাদেরকে অনুপ্রাণিত করেছে। বিশেষ করে উনি যে দায়িত্বে আছেন বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, এটাকে উচ্চ মার্গে উনি নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিলেন এবং ওনার বক্তব্যের মাধ্যমে জানতে পারলাম যে বগুড়ার যে অতীত ইতিহাস আছে, ঐতিহ্য আছে 2700 বছরে, 2800 বছরে, সেই পর্যায়ে আমরা এই বগুড়াকে সবাই সম্মিলিতভাবে যদি একত্রিতভাবে কাজ করি, তাহলে সেই অতীতের সেই মর্যাদার আসনে বগুড়াকে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। বগুড়ার মর্যাদার আসনটা কি? অতীতে এই অঞ্চলের রাজধানী ছিল হচ্ছে বগুড়া, পুণ্ড্রনগর ছিল এই অঞ্চলের রাজধানী। এখান থেকেই।